আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি আপনারা দেখতে পাচ্ছেন এভেইলা 4। এভেইলা 4 নিয়ে কথা বলবো। এভেইলা 4 গাভীকে কেন খাওয়াবেন, গাভীর দুধের মান ঠিক ও দুধ বাড়াতে এভেইলা 4-এর কার্যকারিতা। দর্শক, আমার চ্যানেলে যারা নতুন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলে আসলাম মূল ভিডিওতে। আমরা যারা গাভী পালন করি, গাভীর খামার করি বা নতুন গাভী পালন করছি, তাদের এই প্রোডাক্টটি সম্পর্কে জানা খুবই প্রয়োজন। কারণ গাভী যারা পালন করি তাদের গাভীর পালান, ম্যাস্টাইটিস রোগ যে কোনো মুহূর্তে হতে পারে। সেক্ষেত্রে এভেইলা 4-এর গুরুত্ব অনেক বেশি। এভেইলা 4 অনেক কাজ করে থাকে। তারপরে প্রধান প্রধান কিছু কাজ আমি আপনাদের সাথে আলোচনা করব। ওলানকে সুস্থ রাখতে, ম্যাস্টাইটিস না হতে সাহায্য করবে। ম্যাস্টাইটিস হয়ে গেলেও ওলানকে নরম রাখবে, নরম করবে। দুধে সোমাটিক কোষ কমিয়ে দুধ নষ্ট হওয়া প্রতিরোধ করবে। আমরা যারা গাভী পালন করি তারা এ ধরনের সমস্যা প্রায় পেয়েছেন যে গরুকে বা গাভীকে ম্যাস্টাইটিস হয়ে যায়। সেক্ষেত্রে এটা বাচ্চা প্রদানের পরে, মানে বাচ্চা গরু দেওয়ার পরে যদি এভেইলা 4টা কন্টিনিউ করা যায় তাহলে ইনশাল্লাহ এরকম সমস্যা হবে না। খুর ভালো রাখে। আমরা যারা দুই একটা গরু পালি বা বেশি গরু গাভী পালি, এরা কি করি যে নিচটা পাকা করে দিই। নিচটা পাকা করে দিলে যদি আমরা ইয়ে না দিই, এই ম্যাট না দিই, তাহলে খুরের সমস্যা হয় বা এমনিতেও খুরের সমস্যা হতে পারে, খুরের একটা রোগ হতে পারে। সেই রোগের প্রতিরোধে আমরা নিয়মিত যদি এভেইলা 4 খাওয়াইতে পারি তাহলে খুর সবসময় ভালো থাকবে। দ্বিতীয়বার রোগ সংক্রমণ প্রতিরোধ করবে, অর্থাৎ একবার যদি ম্যাস্টাইটিস বা খুরের সমস্যা হয়ে যায় তাহলে এটা খাওয়াতে থাকলে দ্বিতীয়বার আর হবে না ইনশাল্লাহ। রোগাক্রান্ত গাভীকে দ্রুত সুস্থ করে। যদি রোগ হয়েও যায়, ম্যাস্টাইটিস হয়েও যায়, তাহলে এটা যদি আমরা কন্টিনিউ করি তাহলে ম্যাস্টাইটিস দ্রুত ভালো হয়ে যাবে। দুধের কোয়ালিটি ভালো করতে এভেইলা 4-এর খুবই গুরুত্ব। আমরা বাংলাদেশে বা যারা ফ্যাট মেপে দুধ আমরা দিয়ে থাকি, বিভিন্ন কোম্পানি ফ্যাট মেপে নেয়, আর যারা বাজারে বিক্রি করি তাদের তো কোনো সমস্যা নাই। ফ্যাটের ক্ষেত্রে এভেইলা 4-এর গুরুত্ব অনেক বেশি। পাতলা দুধকে ঘনত্ব বাড়াবে এবং দুধের মানটা অনেক ভালো করবে এই এভেইলা 4। সেক্ষেত্রে আমরা ডোজ অনুযায়ী, অর্থাৎ প্রতিদিন 10 গ্রাম করে আমরা একটা গাভীকে খাওয়াতে পারি। দুধের প্রোডাকশান বাড়াতে এভেইলা 4-এর অনেক গুরুত্ব। ওলানে দুধের লাইনগুলো ঠিক করে দেয়, ক্লিয়ার করে দেয়, দুধ বেশি আসতে সাহায্য করে। অনেকগুলো দুধের কোষগুলো যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এভেইলা 4 তাদের এই দুধগুলোকে, কোষগুলোকে ঠিক করে দেয় এবং প্রোডাকশনটা বেড়ে যায়। এক্ষেত্রে আমরা এভেইলা 4 ইউজ করতে পারি। দেখা যাচ্ছে যে ম্যাস্টাইটিস হওয়ার পরে দুধ কমে গেছে। আমরা যদি এখানে এভেইলা 4 ইউজ করি তাহলে দুধ বেড়ে যাবে। স্থানান্তরিত জনিত ধকল কমাতে, অর্থাৎ গাভীকে বাজার থেকে কিনে আনলেন কিংবা খামার থেকে কিনে আনলেন, 50 kilo, 10 kilo, 20 kilo journey হয়েছে, এক্ষেত্রে যদি আমরা নিয়ে এসে আসার পরে গাভীকে আমরা কন্টিনিউ করি এভেইলা 4, তাহলে ধকলটা কমাতে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে এভেইলা 4। দর্শক, এভেইলা 4-এর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। গাভী সম্পর্কে, খামার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।